husband কে নিয়ে একটু ব্যস্ত আছি। কেন ব্যস্ত আছি সেটা তো দেখালাম। আজকে বৃহস্পতিবার, সব পুজো দেওয়া হলো, দেখাচ্ছি আমি। ঘট বসানো হয়েছে, এই দেখো ঘট বসানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই শিব, এই হলো লক্ষ্মীনারায়ণ, সবাই পুজো দেওয়া হয়ে গেছে। এই হলো রাধাকৃষ্ণ। এই যে এসে গেছে। আর একদিন বাবু জামা কাপড় খোলো, খুলে স্নান টান করো। জামা না, এই জামাটা কেটে দে। এই যে পায়েল ব্যস্ত ফোনে। গরমে কেমন আগে বলো, গরমে অবস্থা কেমন? দুবার করে স্কুলে গেল আসলো না, একবারই স্কুলে গেল।
আমি বিস্ময় বানাচ্ছি।
আচ্ছা, কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি বাবু। কি রান্না আজকে? আজকে রান্না বিশেষ কিছু না, ভাত আর হলো ডিম। আজকে কিচ্ছু না, এই যে ডিম রান্না হয়ে গেছে, ভাত তো হয়েছে, ভাত হয়ে গেছে, আর কিছু হয়নি। ও ডাল আছে, ডাল, সবজি ডাল আছে, সেটা বের করছি। আর এই যে ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে, এটা আমি গতকাল রাত্রে করেছিলাম সবজি ডাল মুগের, তো এটা আছে। এটাও আমের চাটনি গতকাল করেছি, সেটা আছে। এগুলো সব গতকালের। আর এই যে বিট গাছের তরকারি কিছু কালকে নিয়ে ভেজিটেবল চপ করেছি। বিটের যখনই তরকারি করি ভেজিটেবল চপ করি, তো এই আজকে আছে। চলো আমি আসছি।
Welcome to channel. আজকে একটা শেয়ার করব। দেখো আজকে এই বাটারফ্লাইটা বানিয়েছি।
এই স্কুল থেকে আসলো, ক্লেদের সব স্কুলে শেখাচ্ছে।
আর একটু লেডিবাগও বানাচ্ছি এখন।
এই যে নানা রকম কালার ক্লে স্কুলের এগুলো সব। এখন কি করছো?
এখন লেডিবাগ বানাচ্ছি,
ও এই যে প্রচণ্ড গরম পড়েছে, শরীরটা ওর ভালো না, টিফিন খাচ্ছে না।
শুয়োপোকা।
বাবু টিফিন খাচ্ছ না কেন একটু বলো তো বন্ধুদের।
কারণ আমার শরীরটা ভালো না, গা গোলাচ্ছে আর বমি করছি শুধু।
বমি কোথায় করেছো? আজকে বমি করেছো?
হ্যাঁ, এই যে স্কুলে টিফিন টাইমে করে।
ওটা জল, ওটা ঠিক বমি না বাবা, ওটা গা গুলিয়ে একটু মুখ দিয়ে জল উঠছে। আসল কথা বাসের জার্নি তো একটু অনেকটা টাইমই থাকতে হয়, তাও তো বাড়ির সামনে থেকে তো ওঠানো হয় না।
এটা হলো ইয়ে, এটা দিয়ে তুমি এমন করতে পারবে, খুঁজতে পারবে।
হ্যাঁ বাহ, ভালো হয়েছে প্রজাপতিটা, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো অরিশা এরকম হাতের কাজ করছে এখন ক্লে দিয়ে। চলো
টাটা।
আমার দাঁত, আমার হাজব্যান্ডের চোখ অপারেশন হয়েছে, এখনও চেক আপ হয়নি, তোমাদের এখন দেখালাম। এখন হাজব্যান্ডকে নিয়ে ব্যস্ত আছি, নিজেকে নিয়েও সুস্থ থাকার জন্য ব্যস্ত আছি। তা আমরা দুজনকে নিয়েই ব্যস্ত কি, তাই তো? একজন দাঁত একজন চোখ, তো দুজনই আমরা নিজের শরীর নিয়ে খুব ব্যস্ত আছি। এবং এই গরমে খুব কষ্ট, চোখ অপারেশন করলে এই গরমে দেখো খুব কষ্ট, এইভাবে চশমা পরে থাকতে হয়, স্নান করতে পারে না, মাথায় জল দিতে পারে না।
স্নানটা করতে পারি না, মাথায় জল দিতে পারি না 7 দিন।
এখন এইভাবেই চলছে। চশমা পরে, এই গগলসটা পরে পর্যন্ত ঘুমোতে পর্যন্ত হতো, যদি হাত চোখে চলে যায়, 3 দিন এইভাবেই থাকতে হয়। তো চলো এই দেখালাম তোমাদেরকে আমার হাজব্যান্ডের কি হয়েছে সেটা দেখালাম। চলো, আর আমার ব্যাপার তো জানো, এর আগের ভিডিও, আমি আসছি সামনে। এই যে অরিশা খেতে বসে গেছে, খাও। অরিশার আজকে চিকেন আছে, আলু ভাজা আছে, মুসুর ডাল আছে, অরিশার আছে ভালো খাওয়া, ঠিক আছে? চলো অরিশা টাটা করো। হ্যাঁ অরিশা একটু বলো বন্ধুদের, একটু সব কথা বলো। ওগো অরিশা ঘুমোতে এসছে দুপুরবেলায়, যে এসি চলছে। কি খুব গরম? খুব গরম? স্কুলে গরম লাগে?
না।
স্কুলে গরম লাগে না? এই যে ফোনে তো দেখো না দাদার কি অবস্থা দেখেছো? সত্যি কথা। আচ্ছা স্কুলে সত্যি কি কষ্ট বলতো, কবে পড়বে ছুটি?
দেরি আছে, মে লাস্টে।
হ্যাঁ
গরম চলে যাবে তখন পড়বে।
গরম চলে যাবে, আমাদের এসি আসবে না, এসি আমাদের এসে যাচ্ছে কালকে। এইদিকে তাকাও বাবু, আজকে আসবে নাকি কালকে?
স্কুলে দেরি আছে। আজকে আসবে।
আজকে আসবে কখন?
জানি না, বলেনি টাইমটা।
ও এইরকমই এসিটা আসবে। আর কেরিয়া না মডেল আলাদা, কেরিয়া এটা হলো 5 স্টার, ওটাও 5 স্টার, 1.5 টন।
না, মডেল আলাদা।
তো চলো আসলে পরে তো দেখাবো, তো আজকের ভিডিওতে হবে না। তাকাও তাকাও, আজকের ভিডিওতে হবে না। তো চলো।
ডান্স ক্লাস আছে।
গরমে অবস্থা খুব খারাপ। আজকে অরিশা ডান্স ক্লাস আছে। আর আমার হাজবেন্ডের তো বুঝতেই পারছো, husband কে নিয়ে একটু ব্যস্ত আছি। কেন ব্যস্ত আছি সেটা তো দেখালাম। খুব চোখ অপারেশন করলে বুঝি কষ্ট একটু হয়, ভীষণ কষ্ট হয়। অপারেশনের সময় বোঝা যায় না, তারপরে কষ্ট হয়। আর আমি আজকে এই ভিডিওটা আমি এখনই এন্ড করবো, আমি রাত অবধি যাচ্ছি না আজকের এই ভিডিও। কেন বলো তো, আমি দাঁতের সেলাই কাটতে যাব। আমার ওটা হলো ইয়ের আক্কেল, মানে আক্কেল দিয়ে ওঠে, আর যখন তোলে তখন আক্কেল দিয়ে তুলেছে। খুব মানে লাগে না, মানে কষ্ট, মানে আক্কেল মাড়ির দাঁত অনেকটা শিকড় ভেতরে থাকে। তা আমার আবার না দাঁতের সেলাই কাটতে যাব, সেই ভিডিওটা আজকে তো আর পাবে না, সেই ভিডিওটা পরে দেবো। তো এখন ওরা এই তো শুয়ে পড়েছে, আমিও একটুখানি বিশ্রাম নেব। এটা বিশ্রাম কি, এটা এডিট করতে হবে, এডিট করে তারপরে বিশ্রাম। এডিট না করে তো বিশ্রাম নিতে পারছি না। ভীষণ গরম না, ভীষণ গরম, সবাই খুব সাবধানে থেকো। আর কি বলবো, সবার ঘরে তো আর এসি নেই। আজ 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 আমাদের আছে, একদিন তো আমাদের ছিল না। কিন্তু আমার বাড়িটা ঠান্ডা। এখন কলকাতা এইরকম বল পায়, আগে কি এরকম ছিল? হ্যাঁ, এরকম ছিল?
না, আমাদের ছোটবেলায় এরকম গরম পড়তো, কিন্তু এরকম
এইরকম ধরনের গরম ছিল না।
হলো দিনের বেলা, ওই রাত বিকেলের দিকে ঝড় হতো একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার যেন এক্সট্রিম, এবার এক্সট্রিম।
ঝড় বৃষ্টি তো নেই, এরপর যখন বৃষ্টি নামবে তখন মানে একদম কাঁদিয়ে ছাড়বে।
হ্যাঁ, আর মানুষ তো কোনো কিছুতেই শান্তি না, গরম পড়লে গরম এত কেন, শীত পড়লে শীত কেন এত, বৃষ্টি হলে বৃষ্টি কেন এত, মানুষ তো কোনো কিছুতেই শান্তি না, এটা ঠিকই কথা।
যেটা হয় সেটাই
কিন্তু কলকাতা কেন এখন আপাতত এখন গরমটা প্রচণ্ড সব জায়গায়। সেদিন বাংলাদেশেও এক বোনের ভিডিওতেও শুনলাম যে বাংলাদেশেও ভীষণ গরম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো পুরুলিয়া ওইসব দিকে তো ভীষণ গরম,
বাঁকুড়া,
বাঁকুড়া পুরুলিয়া মনে হয় ওদের 50 ডিগ্রি হয়ে যায় না রে?
হ্যাঁ, সাংঘাতিক।
ওদের 50 ডিগ্রির মতো।
পুরুলিয়া খুব কষ্ট, পুরুলিয়া তো আরো বেশি।
হ্যাঁ, 50 ডিগ্রির মতো হয়ে যায়। তো ঠিক আছে, আর কি বেশি কথা বলবো না তোমাদের সাথে। আজকে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর কি বলো তো, গরম তো পড়েছে সেটা তো আছেই, সবসময় তো রান্না করতে গেলে তো আর এসি চালাতে পারা যায় না, আর কিছু অনেক তো কাজকর্ম থাকে সংসারে, সবসময় তো আর এসির নিচে কেউ থাকে না। গরমটা ভীষণ কষ্টদায়ক গরম, এদিকে লু আবার এদিকে ঘামও হচ্ছে।
হুম।
আর আমার হাজব্যান্ডেরও খুব কষ্ট হয়েছে, স্নান করতে পারছে না। এই সময় গরমের সময় চোখ অপারেশন করলে সত্যি কথা কষ্ট হয়। তবে এসিটা আছে বলে একটু কষ্টটা কম, এসিতেই থাকছে টাকছে। ও তো থাকতে চায় না এসিতে, ও তো রাত্রে ওটাতে থাকে, মানে পাশে ছেলেদের ঘর আছে, ওই ঘরে ও থাকে, ওই ঘরটা ঠান্ডা, ওপরে ঘর আছে, তারপর টাটা শিট দেওয়া আছে, ওই ঘরটা ঠান্ডা। তো ঠিক আছে, ভিডিওটা আমি এন্ড করি। একটু এইখানে ডাইনিংয়ে এসে একটু বসি, দেখো না কেউ তাপ, বসে একটু ভিডিওটা এন্ড করি। নাতনি এখন ঘুমোক, কেননা ওর আবার সন্ধ্যাবেলা ইয়ে আছে, তোমার ড্যান্স ক্লাস আছে। আমি আবার আমি ওদের সাথেই বেরিয়ে পড়বো। আমি চুলটা আসাইনি ঠিকঠাক, গরম যা লাগছে বাপরে বাপ। ওই ঘরের দরজাটা খোলা থাকলে পরে হাওয়াটা আসে, এই ডাইনিংটা ঠান্ডা থাকে, পাখা চালাতে হয় না। তো চলো আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা এখানেই শেষ করি, কেননা আর ভালো লাগছে না, এত গরম। আর রাত্রে আর কি দেখাবো, রান্নাবাড়ি তো ওই আছে, রাত্রে যা হয় হবে। সেদ্ধ ভাত খাওয়াই ভালো, এই গরমে জল ঢেলে ভাত খাওয়া ভালো সবচেয়ে। তো চলো রাখলাম, টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।